আজকে মহালয়া, তো আমি যাব নদীতে স্নান করতে। আমার এক পাশের বাড়ির বন্ধু আছে, ওর সঙ্গেই যাব। তো আমার হাজব্যান্ড যে সবজিগুলো এনেছে ওগুলোকে আগে ঢেলে রেখে দিলাম, আর তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার বন্ধুর সঙ্গে নদীতে স্নান করতে। একদিকে এই যে স্বেচ্ছাসেবক দল বসে আছে, কারো কোনো অসুবিধা হলে ওরা হেল্প করবে। আর একদিকে হচ্ছে মন্দির। আর এই যে আমার বন্ধু এগিয়ে চলেছে নদীর ঘাটের দিকে, আমি ওর পিছনে আছি, আমি ভিডিও করছি। আর এক পাশে না সব ভিখারিরা লাইন দিয়ে বসে আছে, যারা স্নান টান করে উঠে আসছে তারা হচ্ছে ওই দান দক্ষিণা করছে। যাই হোক, এরপর আমি তোমাদের নদীর ঘাটটা দেখাই। এই যে নদীর ঘাটটা না পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। একদিকে হচ্ছে ছেলেরা স্নান করছে আর একদিকে মেয়েরা স্নান করছে। আর দূরে ওই যে জেটি ঘাটা, ওই জেটি ঘাটাটাকেও না একটুখানি কাপড় দিয়ে আড়াল করে দেওয়া হয়েছে, যাতে এদিকে কেউ দাঁড়াতে না পারে। আর এই যে এনার পুজো হয়ে গেছে, উনি এবার সেজে গুজে যাচ্ছেন বাড়ি। আর এই যে অনেকে আবার কি করছে, স্নান করে গঙ্গার জলও তুলে নিচ্ছে, কারণ আমাদের পুজোর কাজে গঙ্গার জল লাগে, তো সেই মতো তুলে নিচ্ছে। আর এই যে জেটিটা থেকে একটা লঞ্চ ছেড়েছে, ওপারটা হচ্ছে হাওড়া জেলা আর এপারটা হচ্ছে কলকাতা। ওই যে লঞ্চটা যাচ্ছে সেটা একটুখানি আমি ভিডিও করলাম। আর আমার বন্ধু হচ্ছে স্নান হয়ে গেছে, ও এবার হচ্ছে ওই যে হলুদ রঙের একজন পাঞ্জাবি পরে আছেন, উনি হচ্ছেন মন্ত্র পড়বে, উনি ওর কাছেই আর কি ও আর কি ওই তর্পণ করবে। আর এদিকে ছেলেরাও যে কাজগুলো হয় মহালয়াতে সেগুলো করছে। এদিকে মেয়ে পুলিশ দেয়া রয়েছে, ওইদিকে ছেলে পুলিশ দেয়া রয়েছে, দুদিকেই, যাতে কোনো অসুবিধা কারণ না হয়। আর এই যে দেখো এখানে অনেকে আবার এই রকম করে পুজোও করেছে। এক এক রকম ধর্মের এক এক রকম নিয়ম, তো মানে বাইরে বেরোলে কত রকমই না কিছু দেখতে পাওয়া যায়, সেটাই আমি ভাবছি। আর এই যে আমার বন্ধু হচ্ছে তর্পণ করছেন, পুরোহিত মশাই মন্ত্র বলে দিচ্ছেন। আর সেই ফাঁকে আমি কি করলাম, একটুখানি নিজের সেলফিও তুলে নিয়েছিলাম। এরপর আমি যাচ্ছি স্নান করতে। আমার তর্পণ করার নেই, আমার তর্পণ করার নেই বলতে আমি এমনিই আর কি আসি নদীতে স্নান করতে। কোনো বিশেষ দিন হলে আমি যদি সুযোগ পাই আমি কিন্তু চলে আসি নদীতে স্নান করবার জন্য। তো সেই মতো আমি নদীতে স্নান করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আর আমি সকল দর্শক বন্ধুদেরকে আমার অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আশা করি সারাদিনের এই ব্লগ ভিডিও নিয়ে যে সাজানো আমার ভিডিও, তার সাথে আমি পাবো তোমাদের সবাইকে। আর এই যে দেখো, স্নান করে এসে এই যে ঠাকুর প্রণাম করে নিলাম, আর তারপরেই আমি কিন্তু প্রণাম করে চলে এসেছিলাম বাড়িতে। এখানে মোট চারটে মন্দির আছে পরপর, তো এই চারটে মন্দিরেই প্রণাম করেছি, করে এরপর বন্ধুর সঙ্গে চলে গেলাম বাড়িতে। বাড়িতে এসে রীতিমতো লেগে পড়েছি যে রান্নার কাজ। সকালবেলা তো টিফিনটা বানিয়েছিলাম, আর সকালবেলা পুজো আর আশিবাসি যা কাজ ছিল সব কিছু করেই আমি গিয়েছিলাম নদীতে স্নান করতে। আর তারপরেই এসে দেখছি অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় মানে 12টা 15 হয়ে গিয়েছিল। তো ঝটাপট যে রান্নাগুলো করলে তাড়াতাড়ি আমি শেষ করতে পারবো রান্নাটা, সেটাই আমি করেছিলাম। আর এই যে দেখো, এখানে আমার মিনিটা এসে গেছে, মিনিটা বসে বসে ডাকছে, আর আমার ছেলে কী করছে, ওকে একটু আদর করছে, আর সেটাই হচ্ছে একটু ভিডিও করলাম। আজকে রবিবার, যেহেতু রবিবার ছুটি ছেলের, বাড়িতেই আছে, তো ওর পিছনে একটুখানি লেগেছে, বিড়ালটার পিছনে, তো একটুখানি আমি ভিডিও করেছিলাম। আর এদিকে আমি কি করেছি, বরবটি আলু আর উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে লাউটা করব, লাউটা একদিকে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এই যে আলুর দমটা করব, সেই জন্য আলুটাকে একটুখানি সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। আলুটা কিছুটা আলু এখান থেকে নিয়ে নেব, এখান থেকে নিয়ে নেব মানে একটু আলু ভাতে করব। আর হচ্ছে এই যে এখানে লাউটাকে আমি না একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে আর কি তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখছি উচ্ছে আলু বরবটি দিয়ে যে ভাজাটা করেছিলাম সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওটাকে এবার নামিয়ে নেব। আর তারপরে আমি অন্য রান্নাগুলো বসিয়ে দেব। মানে একদিকে লাউটা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে না ওই যে আলুর দম করব বলে যে আলুগুলো কেটেছি আর আলু সেদ্ধ একসঙ্গে হয়ে যাবে, ওটাকে একটা প্রেস্টিজে আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। যতক্ষণ ওগুলো হচ্ছে ততক্ষণ আমি কি করছি, যে আনাজ খোলাটা ছিল সেই আনাজ খোলাটাকে আমি আগে তুলে নিচ্ছি, আর হচ্ছে সবজিগুলো তারপরেই আমি কি করছি একটা একটা করে প্যাকেটে গুছিয়ে তুলে রাখছি। তো আজকে মানে অনেকটাই লেট হয়ে গেছে, আর আমাদের রবিবার নিরামিষ হয়, নিরামিষ হয় বলতে মাছ মাংস ডিম হয় না, কিন্তু পেঁয়াজ রসুনটা আমাদের চলে। তো আজকে ওই জন্য ঝটপট করে যে রান্নাগুলো হবে সেগুলোকেই আর কি চুজ করেছিলাম, যে এগুলো করলে তাড়াতাড়ি আমি ভাত খেতে দিতে পারবো। মানে আমাদের 1:30টার মধ্যে আর কি খেতে দেওয়া হয়, তো এদিকে অলরেডি 12টা 15 হয়ে গেছে। সেই জন্য আমি কী করেছিলাম, ঝটপট করে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে উচ্ছে আলু আর হচ্ছে ওই বরবটি ভাজাটা বসিয়ে দিয়েছিলাম।
এরপর সব আনাজগুলো আমি কি করলাম, ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর ওই জায়গাটাকেও কিন্তু আমি ততক্ষণে মুছে নিয়েছিলাম। আর এই যে দেখো এদিকে ততক্ষণে রান্নাটাও আমার হয়ে গেছে। এই যে লাউটা করেছি, এটাকে পেঁয়াজ দিয়েই করেছি, একটু আলু সেদ্ধ, ঘি আলু দিয়ে ঘি আর নুন দিয়ে মেখেছিলাম, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ওই ভাজিটা আর গরম ভাত। এই ছিল আজকের দুপুরের মেনু। আর বিকেলবেলা করে নেব আলুর দম। আর তারপরেই আমি সোজা চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড়গুলোকে তুলতে। কেন কি দেখছি না কীরকম অন্ধকার অন্ধকার মতো হয়ে আসছে, কিন্তু অন্ধকার নেই। দেখো আকাশটা না কীরকম অন্ধকার মতো হয়ে আসছে, চারিদিকে মেঘে ঢাকা, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে না। যাই হোক, জামা কাপড়গুলো আমার শুকনো হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুরা অবশ্যই তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। আজকে আসি, আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।